একটি প্রতিমা নিজেই মোমবাতি জ্বালিয়ে আরতি দেবে। দুর্গা প্রতিমার পায়ের নিচে থাকা সিংহটিও স্বয়ংক্রিয়ভাবে তার মুখাবয়ব নাড়িয়ে দৃষ্টি আকর্ষণ করবে। নজরকাড়া দুর্গা প্রতিমার পাশাপাশি মণ্ডপের বিশেষ আকর্ষণ তিনটি ডিজিটাল প্রতিমা। জাঁকজমকপূর্ণ এই আয়োজনে ফরিদপুরে অনুষ্ঠিত হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। পুজোর দিনগুলোতে বিভিন্ন জেলা থেকে ভক্তরা আসেন ফরিদপুরের প্রতিমা দর্শনে। এবারের বিশেষ আকর্ষণ আলফাডাঙ্গা পৌরসভার কুসুমদি গ্রামের শ্রী শ্রী হরি মন্দির। এখানে পৌরাণিক কাহিনীর আলোকে সতীর একান্নটি পীঠের প্রতীক হিসেবে একশো একান্নটি প্রতিমা নির্মাণ করা হয়েছে। এই কাজ সম্পন্ন করেছেন ভারতের পাঁচজন প্রতিমা শিল্পী।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পাশাপাশি ভক্তদের মনোযোগ কাড়ার জন্য রয়েছে তিনটি ডিজিটাল প্রতিমা।
অনিল কুমার পাল, তার সাথে সঙ্গী ছিল চারজন পালমশাই এবং চার মাস ধরে আমাদের এই প্রতিমার কাজ করেছে। এই প্রতিমা তৈরি করতে আমাদের খরচ হয়েছে প্রায় পনেরো লক্ষ টাকা। আমরা এবার একশো একান্নটি প্রতিমা আমাদের এখানে রয়েছে। এই একশো একান্নটি প্রতিমার মাধ্যমে আমরা একান্ন খণ্ড, মায়ের যে একান্ন খণ্ড বিভিন্ন জায়গায় পূজিত হয়, সেই একশো একান্ন প্রতিমার একান্ন খণ্ড প্রদর্শিত হয়েছে এবং দর্শনার্থীরা অবশ্যই এই প্রতিমা দেখে আনন্দ পাবে।
ফরিদপুরে এবছর সাতশো উনষাটটি মণ্ডপে পূজার আয়োজন করা হয়েছে। এর মধ্যে সদর উপজেলায় একশো আটানব্বইটি, মধুখালীতে একশো সাতান্নটি, বোয়ালমারীতে একশো বাইশটি মণ্ডপ রয়েছে। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হলো শারদীয় দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। দুই অক্টোবর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এই উৎসব। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।